জন্মের পর এই প্রথম আপাকে ছাড়া আমাদের বিজয় দিবসের উদযাপন। আহা, এ কি শান্তি! এটা এক অন্যরকম বিজয় মনে হচ্ছে আমার কাছে। যাই হোক, কাউকে নিয়ে কোনো সমালোচনা কিছুই করতে যাচ্ছি না, জাস্ট ভিডিওটা স্টার্ট করতে। আসসালামু আলাইকুম অ্যান্ড সকলকে জানাই মহান বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। অ্যান্ড আমাদের যারা মুক্তিযোদ্ধা ছিল তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। কেমন আছেন সবাই? আশা করি আজকে দিনটা সবার ভালো কাটছে। এই দিনটার কথা কি বলবো, এই দিনটা নিয়ে আসলে কিছু বলার নাই। প্রত্যেকটা মানুষই বিগত বছরগুলাতে ভালো কাটাইছে, খারাপ বলবো না, বাট এবারের বিজয় দিবসটা ছিল আসলে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য এক অন্যরকম বিজয় দিবস। আমি তো পার্সোনালি মনে করি, কারণ কখনো আমি বিজয় দিবসে ঘুরতে বের হই নাই বা আনন্দ উল্লাস করতে বের হই নাই। তবে এই প্রথম আমি ঢাকাতে বের হইলাম। আর এইটা ছিল হচ্ছে একদম সংসদ ভবনের সামনে। যেহেতু আমরা সবাই জানি যে বাংলাদেশে এই প্রথম একটা ওপেন কনসার্ট হইতে যাচ্ছে, এটা ছিল সবার আগে বাংলাদেশ কনসার্ট। কনসার্টটা অলরেডি সকাল থেকে স্টার্ট হয়ে গিয়েছিল, সকাল 12টা থেকে। আর আমি এখানে গিয়েছিলাম অলমোস্ট 1:30 আর 2টার দিকে। কনসার্টে বাংলাদেশের মানে সর্বস্তরের যত শিল্পীরা আছেন সবাই এখানে ওপেনলি তারা গান গাইবেন এবং সবার জন্য মানে একদম উন্মুক্ত ছিল প্রোগ্রামটা। মানে অনেকগুলো আর্টিস্ট ফার্স্টের দিকে গান গাওয়ার পরে আমি যখন বের হচ্ছি তখন দেখলাম প্রীতম হাসান গান গাচ্ছে, এরপরে জেমস আসবে, দেন হচ্ছে কণা, ইমরান ভাইয়া, অনেক অনেক অনেকে আসবে। তো আমি আসলে কনসার্টের জন্য ওয়েট করি নাই, কজ আমার শরীরটা খুব বেশি ভালো ছিল না। আর ওখানে এত ক্রাউড, এত ক্রাউড, ও বলার বাইরে। যেহেতু open concert for the first time বাংলাদেশে, এটা তো আসলে মানাই যায় না, মানে বিশ্বাসই করা যায় না। তো আমরা আসলে এরকম একটা বিজয় চেয়েছিলাম যেখানে প্রত্যেকটা মানুষই একদম নিজের মতো করে আনন্দের সাথে জীবনটা পার করতে পারে। এন্ড এখানে সিরিয়াসলি রিক্সাওয়ালা মামা বলতেছে, মামা এইভাবে কখনো ওপেনলি কনসার্ট দেখবো কখনো কল্পনাও করতে পারি নাই। মামারাও গান শুনতেছে এন্ড অনেক বেশি তারা উল্লাসে ছিল। সো সবাই দেখতেছিলাম যার যার মতো সেলিব্রেট করছিল দিনটা এন্ড সবাই অনেক বেশি খুশি ছিল। সো এরপর আমরা চলে গেলাম হচ্ছে বুদ্ধিজীবী স্মৃতিসৌধে, এটা মোহাম্মদপুরেই অবস্থিত। সো এখানে আমি এর আগেও আসছি, বাট উপরে কখনো উঠে দেখা হয় নাই, জাস্ট বাইরের থেকে আর কি দেখছি। তো আজকে ফার্স্ট টাইম উপরে উঠলাম, কারণ এখানে টুকটাক মেলা হচ্ছিল এন্ড এখানে অনেক কিছু স্টল, স্টল না মানে ছোট ছোট জিনিস নিয়ে ওনারা বসেছিল। সো এখানে আমি অনেক কিছু দেখতেছিলাম, তো বলছিলাম যে এটা আমি ছোটবেলায় ইউজ করছি বা এই জিনিসগুলো আমার ছিল। তো এখানে দেখলাম একটা কাচের চুড়ি, মানে চুড়ি রাখার একটা হচ্ছে কি বলে হ্যাঙ্গার টাইপের। সো এটা আমি নিয়ে নিলাম। এন্ড এইটা ছিল পুরা স্মৃতিসৌধটা, এখানে অনেক অনেক মানুষ ছিল এন্ড এইটা অলমোস্ট দুপুর, তখনই কত মানুষ। তো আমি আসলে হাঁটতে হাঁটতে আমার এত বেশি পা ব্যথা করছিল, মাজা ব্যথা করছিল, আর আমি যেহেতু অনেকটা সিক এই জন্য আমি বসেই ছিলাম। বাট আমার ফ্রেন্ড বলতেছিল যে না, ঘুরে টুরে তারপর বাসে যাইতে হবে, কজ তারও কাজ আছে। সো এইটা ছিল মেইন স্মৃতিসৌধ। বাট মেইন স্মৃতিসৌধ বলতে এটা একটা স্তম্ভ, এটার পিছনে আর কি কবরস্থানগুলো আছে। সো এখানে মানুষজন সবাই জুতা পরেই যাচ্ছিল, কজ এটা এখানে জুতা পরে যাওয়া অ্যালাউ আছে, সমস্যা নাই। সো এই জন্য এখানে আমরা সবাই একটু ঘুরতেছিলাম, পিকচার টিকচার ক্লিক করতেছিলাম। আর এখানে অনেক কিছু ছিল, অনেক ধরনের খাবার দাবার, অনেক মানুষজন সবাই যার যার মতো ছবি তুলতেছিল। আর এইখানে এই যে কি বলে বাবলস গুলা, এটা আমার অনেক অনেক বেশি ভালো লাগে। মানে আমি না স্টিল এখনো বাচ্চাদের মতো, আমি ইভেন এই বাবলস একটা কিনছি, আমার এইগুলা খুব বেশি ভালো লাগে। সো আমি এরপর দেখলাম এখানে আরো অনেক কিছু ছিল, বাট আমি একদম ঘুম থেকে উঠাই মানে না খেয়ে দিয়ে দৌড় মারছি জাস্ট সবকিছু একটু ঘুরে দেখার জন্য। তো আমার ক্ষুধা লাগছিল, তো আমি ফ্রেন্ডকে বলতেছিলাম যে আমি কিছু খাবো, বাট এখানে অনেক কিছু থাকলেও খাওয়ার মতো আসলে খালি পেটে কিছু ছিল না। তো এখানে দেখলাম যে এই ছোট্ট ছোট কিউট কিউট নাগরদোলনাগুলা সেল করছিল, আমার কাছে এটা বেশ কিউট লাগছে। এরপরে ওফ, এই যে ঝিলমিলি বেলুন, এইটা দেখলে আমার মাথা ঠিক থাকে না, কি বলবো। মানে you can call me childish, but I love this ঝিলমিলি বেলুন। এটা আসলে আমাকে কিনে না দিলে হবেই না, মানে আমি এটা কিনবই কিনবো, সে আমি যেখানেই দেখি। আগে একদিন আমি নিউ মার্কেট থেকে দেখে ওরকম কিনছিলাম, সেটা আমার বাসায় প্রায় 15 দিন ছিল, এটা আজকে দেখে নিলাম। অ্যান্ড এটা নেওয়ার পরে আমার মনটা যে কি ভালো হয়ে গেল। বাট এখানে উনি ফিতাটা কম ছোট দিছে বলে আমি একটু রাগ করছিলাম। পরে বললো যে অ্যাডজাস্ট করে দিবে, বড় ফিতা করে দেবে। আমি বলছি, না দরকার না, এটাই থাক। তা আমি সিরিয়াসলি পুরা রাস্তা আমি এটা এইভাবে মানে নাড়াইতে নাড়াইতে নিয়ে আসছেন। পাশে রিক্সা একটা বাচ্চা, একদম 2 বছর না কয় বছর একটা বাচ্চা নিয়ে আসতেছিল আরেকটা বেলুন। সো ওইটার সাথে আমি একটু ভিডিও করলাম। দেন আমি পুরা রাস্তা এরকম নাচাইতে নাচাইতে বেলুনটা নিয়ে আসছি বাসায়। লাইক সিরিয়াসলি আমি আসলে মানে আমার বাচ্চা হইলে মেবি আমি ওরেও কিনে দিব না, আমি জিনিসগুলো <laughs> ক্যারি করব। সো এটা ছিল আমার আজকের দিন, আমার অনেক ভালো একটা দিন গেছে। হোপস আপনাদেরও দিনটা ভালো যাবে। So thanks for watching guys, and সবাইকে এগেইন বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।